তো হঠাৎ করেই যখন আমার জামাইয়ের কোনো কিছু খাওয়ার Craving ওঠে তখন সে সাথে সাথে আমাকে একটা ফোন মারে, আর আমিও তার ফোন পেয়ে নাচতে নাচতে চলে যাই তার খাওয়ার সাথী হতে। তো আমার আজকের এই ব্লগটা আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanjila Rannaghor and blog. So সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো আজকে আবারও একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আর এখন বাজে হচ্ছে সন্ধ্যা সাড়ে ছয়টা। এখন তো সন্ধ্যা হতে একটু সময় নেয়, একটু মানে পৌনে সাতটার দিকে আজান দেয় আর কি, মাগরিবের আজান। তো আপনাদের ভাইয়া হচ্ছে ছয়টায় অফিস থেকে বের হয়, বের হয়েই আমাকে ফোন দিয়েছে, বলল যে তালতলা মার্কেটে চলে আসো, আমি সরাসরি হচ্ছে অফিস থেকে তালতলা মার্কেটে চলে আসবো। তো তার হচ্ছে আস্তে আস্তে চল্লিশ মিনিট লাগবে। সে বের হয়েছে ছয়টায় আর আমি বের হয়েছি হচ্ছে সাড়ে ছয়টায়। তো আস্তে আস্তে আমার লেগেছে হচ্ছে পনেরো মিনিট আর তার লাগবে হচ্ছে চল্লিশ মিনিট। তো সেই অনুযায়ী আমি বের হলাম। তো কিছু মার্কেটিং করব, টুকিটাকি কিছু কেনাকাটা করব। আর কোরবানি ঈদে তো তেমন বেশি কেনাকাটা নেই, হালকা পাতলা কিছু কেনাকাটা করব। আর মেইন টার্গেট হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। তো আমি হচ্ছে শপিংয়ের আর ব্লগ করিনি। তালতলা মার্কেটে কেনাকাটা করতে করতে আমাদের প্রায় সাড়ে আটটার মতো বেজে গিয়েছিলো। তারপর হচ্ছে আমরা চলে গিয়েছিলাম এই তো আমাদের খাওয়া দাওয়া করতে। তো আপনাদের ভাইয়ের হচ্ছে দুই তিন দিন ধরেই momo খেতে ইচ্ছে হয়েছিল আর হচ্ছে Pizza খেতে ইচ্ছে হয়েছিল। তো তার সেই ইচ্ছাটা পূরণ করতে আজকে বের হলাম যেখানে momo বিক্রি করে সেখানে। দেন চলে এসে আমরা অর্ডার করে খাচ্ছি। আর এটা হচ্ছে ঢাকা ব্যাংকের অপোজিটেই। এই যে এখানে হচ্ছে এরকম ছোট ছোট স্টলগুলোতে এরকম Pizza দেন হচ্ছে momo বিক্রি করে। তো ওরা হচ্ছে লাইভেই এগুলো বানায় এবং লাইভেই এগুলা বিক্রি করে আর কি। আপনার সামনেই বানিয়ে দেবে, দেন আপনার সামনে আপনি এখানে বসেই খেতে হবে। তো এটা হচ্ছে রেস্টুরেন্টের মতো না যে আরামে আপনারা এসির মধ্যে বসে বসে খেতে পারবেন। এখানে হচ্ছে আপনারা লাইভে গরম গরম খোলামেলা জায়গায় বসে বসে খেতে হবে। তো আমরা হচ্ছে কিছুদিন আগে এদিক দিয়ে গিয়েছিলাম, তখন এগুলো আমরা চোখে পড়লো, দেখলাম যে ভালোই ভিড়। তো আজকে আমরা ট্রাই করতে আসলাম। তো এর আগে আমি কখনো এরকম খোলামেলা জায়গায় Pizza momo খাইনি, সবসময় রেস্টুরেন্টেই খেয়েছি। তো আজকে যেহেতু আসলাম ট্রাই করবো আর কি যে কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে নেক্সট টাইম আসবো, আর যদি না লাগে তাহলে নেক্সট টাইম আসবো না। দেন আমরা হচ্ছে প্রথমেই momo খেয়ে নিলাম। আর momo টা আমার কাছে ভালোই লেগেছে, মানে রেস্টুরেন্টে যেরকম বানায় ঠিক সেরকমই লেগেছে। তো রেস্টুরেন্টে তো সব কিছুর প্রাইসটা একটু বেশি নেয়, তুলনায় তো মোটামুটি ভালোই হবে। আর এখানে তো প্রাইস রিজনেবল। তো আমরা হচ্ছে ছয়টা momo একশো টাকা দিয়ে নিয়েছিলাম, দেন খেয়েছি। এখানে দুই রকমের সস ছিল আর কি। দেন হচ্ছে আমরা Pizza অর্ডার করলাম। এটা হচ্ছে আরেকটা দোকান যেটা থেকে আমরা momo খেয়েছি, তার পাশেই হচ্ছে Pizza র দোকান ছিল। মানে এগুলো দোকান বলে না আসলে, এগুলোকে ছোট ছোট স্টল বলা হয় আর কি। এই যে এখানে হচ্ছে যে দেখতেই পাচ্ছেন লাইভ কিন্তু আপনাকে Pizza বানিয়ে দিবে। এখানে বিভিন্ন ধরনের আছে, বিভিন্ন প্রাইজের আছে, মানে দুইশো টাকার থেকে শুরু করে চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো বিভিন্ন দামের আর কি বিভিন্ন প্রাইজের Pizza আছে। তো আপনারা পছন্দ মতো আপনারা নিয়ে নেবেন। এখানে হচ্ছে যে সরাসরি আগুনে Pizza বানিয়ে দেওয়া হয়। রেস্টুরেন্টে যখন আমরা খাই সেগুলো হচ্ছে ওভেনে বানানো হয়, আর এগুলো হচ্ছে আপনার আগুনে পুড়ে বানানো হয়। তো এগুলো একটা কয়লা কয়লা একটা ফ্লেভার পাওয়া যায় আর কি। দেন এই যে আমরা আসার পর মানে কি বলবো, আমরা আমাদের সিরিয়াল ছিল বিশ নম্বরে, আমাদের টোকেন ছিল বিশ নম্বর। আর এর আগে মানে আরও কি পরিমাণ যে Pizza বিক্রি হচ্ছিল, সরাসরি লাইভে এগুলো বানাচ্ছিল আর সবাইকে দিচ্ছিল, আর গরম গরম সবাই খাচ্ছিল মজা করে। আর এত পরিমাণে পার্সেল নেওয়া হচ্ছিল, তো সেইটা দেখেই কিন্তু আমার খেতে ইচ্ছে হয়েছিল আমাদের। দেন আমরা নিলাম একটা। আমাদের এটার প্রাইস ছিল হচ্ছে আড়াইশো টাকা। এটা হচ্ছে আপনার চিকেন স্পেশাল Pizza আর কি। তো আমরা ফার্স্ট টাইম যেহেতু এসেছি, দেন আমরা একটু কমের মধ্যে অর্ডার করলাম। যদি ভালো লাগে নেক্সট টাইম এসে আমরা আরও দামিটা খাবো। তো এটা খেলাম, ভালোই লাগলো, খারাপ না, প্রাইসের তুলনায় ভালো। আর আর এরকম রাস্তার পাশে বসে বসে খেতে কিন্তু ভালোই লাগে। তো আরও অনেকেই ছিল, খাচ্ছিল। তো এখানে মানে টোল দেওয়া ছিল, টোলের মধ্যে বসে বসে আমরা খাচ্ছিলাম। আর সবাই খাচ্ছিল, কেউ খাচ্ছিল, কেউ খেয়ে খেয়ে চলে যাচ্ছিল, একজন যাচ্ছিল, একজন বসছিল, এরকমভাবে আর কি। আসলে এটা রেস্টুরেন্টের মতো না, এখানে একটু কষ্ট করেই খেতে হবে। যাই হোক, খেলাম, ভালো লাগলো, মজা লাগলো। momo খেলাম, তারপর Pizza খেলাম। এখন খেতে হবে ঠান্ডা কিছু। চলে আসলাম আমরা একটা juice এর দোকানে। দেন আমরা দুজন দুইটা juice অর্ডার করলাম। আর এখানেও কিন্তু বিভিন্ন প্রাইসের juice পাওয়া যায়, ছোট বড় রেগুলার, মানে হরেক রকমের juice, আপনি যেটা চাইবেন পছন্দ করে নিয়ে নিতে পারবেন। মেনুতে দেয়া আছে, তো বিভিন্ন প্রাইসের আপনারা পছন্দ করে নিতে পারবেন। তো আমরা দুজন দুইটা ফ্লেভারের নিয়েছি, একটা ছিল অরেঞ্জ ফ্লেভার আর একটা ছিল হচ্ছে লেমন ফ্লেভার। তো আমার কাছে লেমন ফ্লেভারটাই বেশি ভালো লেগেছে অরেঞ্জটা থেকে। লেমনটাতে হালকা একটা টক টক ভাব আছে, আর হচ্ছে পুদিনা পাতার একটা ফ্লেভার আছে। আর অরেঞ্জটা আমার কাছে তেমন ভালো লাগে নাই। তো আমি দুইটাই খেয়ে দেখলাম যে কেমন লাগে। আপনাদের ভাইয়া হচ্ছে অরেঞ্জটা নিয়েছিল আর আমি লেমনটা নিয়েছিলাম। তো দুজনে ভোট দিয়েছি হচ্ছে লেমনটাতে। যাই হোক, আর আমরা হচ্ছে টুকিটাকি কিছু কেনাকাটা করেছিলাম। তো আমাদের কেনাকাটা থেকে কিন্তু মেইন টার্গেট যেটা থাকে সেটা হচ্ছে খাওয়া দাওয়া। আমরা হচ্ছে এক এক সময় এক একটা খেতে পছন্দ করি, এক এক সময় এক একটা ট্রাই করি। আর যেটা আমাদের কাছে বেশি ভালো লাগে সেটা আবারও ট্রাই করি, আর যেটা ভালো লাগে না সেটা দ্বিতীয়বার আর ট্রাই করি না। আর আপনাদের ভাইয়া হচ্ছে ভোজন রসিক একজন মানুষ, সে খেতে খুব পছন্দ করে। সে খাওয়া দাওয়াতে কখনোই কোনো রকম কিপটামি করে না, তার খাওয়া দাওয়াতে কখনোই কোনো না নেই, শুধু খাওয়ায় না, আমি যেটা চাই সেটাই আমাকে দেয়। এখন হচ্ছে আমরা একটা অটোরিকশা নিয়ে চলে যাচ্ছি। আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ঈদের সিজন যেহেতু চলছে, তাই মার্কেটে কিন্তু অনেক ভিড় ছিল, আর হচ্ছে লাইটিং করা ছিল, খুব সুন্দরভাবে সাজানো ছিল মার্কেটগুলো। দেন আমরা হচ্ছে এখন বাসায় চলে যাব। তো আমার আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।